প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। ঈদ পরবর্তী প্রথম ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি জাকির ভাইয়ের খামার থেকে। চলুন কথা বলি জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তাহলে কোরবানির প্রস্তুতি শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কুরবানি প্রস্তুত শুরু।
আজকে কয়টা দেখবো আপনার কাছ থেকে?
আজকে ঈদের পরে এই আটটা গরু আছে ভাই।
আটটা।
জি ভাই।
সবই কি আগামী সামনে যে কোরবানি আসছে আমাদের, এই কোরবানি উপযুক্ত?
হ্যাঁ, সব উপযুক্ত, এখন উপযুক্ত ছাড়া গরু কিনবো না ভাই।
আচ্ছা, আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল গরু।
জি ভাই।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আছে মোটামুটি এটা সাতাশ আঠাশ মাস।
সাতাশ থেকে আঠাশ মাস।
জি।
দাঁতে কি পরিস্থিতি? এটা দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা ভাই। জি জি জি।
কেমন ওজন আসবে এটা?
এটার ওজন আছে সাড়ে চার মণ। এই দেখেন চুটটা দেখেন, লাভি কম্বল আল্লাহর রহমতে কোনো অংশে কমা নাই।
সাড়ে চার মণ।
দেখেন এই তিন মাসে মানে এখন তো খাইতে যা, এটা শরীরে লাগেনি, এখন লাগবে শরীরে। দেখেন
আচ্ছা আচ্ছা, অনেক ঢিল আছে।
গরমের আসল পড়ে গেছে।
কেমন দাম হলে দিবেন এটা?
এটার দাম পড়বে এক লাখ সাতাশ।
এক লাখ সাতাইশ।
জি ভাই।
পাশেরটা দেখেন, এটা কোন জাতের?
একবারে খয়েরি আম কালার দেখেন।
খয়েরি আম।
হুম,
জাত কি এটার?
অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন ওর চূড়া তেমন মাথা। এটা দাঁতে পড়েছে?
হ্যাঁ, দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই,
আজকের কালেকশনের দ্বিতীয় গরু।
জি ভাই।
আর কেমন কি এটার ওজন আছে বলেন?
এটার ওজন আছে মোটামুটি পাঁচ মনে দু দশ কেজি কমে যাবে।
পাঁচ মানে দু দশ কেজি কমে যাবে। দাঁতাল গরু।
জি ভাই।
কেমন দাম হলে দিবেন?
এটার দাম পড়বে এক লাখ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ।
জি ভাই, সীমিত।
দাম দরের সুযোগ থাকবে। পাশেরটা দেখেন, আজকের কালেকশনের তিন নম্বর গরু, আট পিসের লট, তৃতীয় কালেকশন।
জি ভাই,
দেখেন প্রতিটা গরু হচ্ছে একদম বয়স্ক, অর্থাৎ বয়স হয়ে গেছে দুই দাঁত।
জি ভাই।
এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। দাঁত হয়েছে এটার?
জি জি। হ্যাঁ, দাঁত হয়েছে ভাই।
দাঁত হয়েছে, নাভি কম্বল আছে দর্শক দেখতেই পাচ্ছেন। এটা ওজন কেমন হবে?
এটার ওজন আছে সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ।
জি ভাই।
দাম কেমন হবে?
এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের চার নাম্বার গরু, এটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
এটার বয়স কেমন?
এটার বয়স আছে মোটামুটি ধরেন সাতাশ আঠাশ মাস।
সাতাশ থেকে আঠাশ মাস। আজকের কালেকশনে চার নাম্বার গরু এটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসছে?
এটার ওজন আছে মোটামুটি ধরেন ধরেন সাতাশ আঠাশ মাস।
ওজন
ও সরি, ওজন, এটার ওজন আছে সাড়ে চার মণ।
জি সাড়ে চার মণ।
জি ভাই।
দাম কেমন হবে এটার?
এটার দাম পড়বে এক লাখ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ।
জি।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
এটার বয়স কেমন?
এটার বয়স আছে উনত্রিশ মাস।
উনত্রিশ মাস।
জি ভাই।
আচ্ছা, দাঁতে পড়েছে এটা?
হ্যাঁ, দাঁতে দুইটা, গোস্ত একবার থলবল করছে এটা।
দাঁতে দুইটা, মাংস ভালোই আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ওজন আসছে?
এটার ওজন আছে আপনার পিওর মাংস আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম কেমন এটার?
এটার দাম পড়বে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি।
ছয় নাম্বারটা আমাদেরকে দেখান। পাকা খয়েরি কালার একটা গরু, কোন জাতের এটা?
অরিজিনাল শাহিওয়াল, চুট লাভি দেখিলেন।
অরিজিনাল শাহিওয়াল, চুট নাভি দেখার মতো।
জি ভাই।
দাঁতে হয়েছে এটা?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। ওজন কেমন হবে?
এটার ওজন আছে চার মণ।
চার মণ।
জি ভাই।
দাম কেমন হবে এটার?
এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। আজকের কালেকশন এটা ছিল ছয় নাম্বার গরু। চলেন পরবর্তী সাত নাম্বারটা নিয়ে কথা বলি।
দেখ।
এটা তো বেশ সুন্দর, নাভি কম্বল যুক্ত।
জি ভাই। জি ভাই।
জাতে কি এটা?
এটা দাঁত অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
বয়স হয়েছে?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে সুপার হিট আরো একটা কালেকশন।
জি ভাই।
এটা এখন মোটামুটি কেমন ওজন আছে?
এটার ওজন আছে পিওর মাংস সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি।
দাম কেমন এটার?
এটার দাম এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে শেষ কালেকশন, মাংস।
হ্যাঁ, একবার খয়েরি কালার। জি ভাই, একবার খালি মাংসই।
জাত কি এটার?
যারা এক এটা জাত অরিজিনাল শাহিওয়াল, যারা একা একা কুরবানি দিবে এরকম জাতের গরু নেবে, সমস্যা নেই।
আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
বয়স হয়েছে?
হ্যাঁ, বয়স আপনার দাঁতে দুইটা।
ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ। কেমন দাম হলে দিতে পারবেন?
এটা এক লাখ আঠাশ হাজার দিতে পারবো।
এক লাখ আটাশ।
জি ভাই।
এখানে যে গরুগুলো দেখলাম আমি, সবগুলো গরু যদি একসঙ্গে কেউ নেয়, আট পিস গরুর লট কত করে হলে দিবেন?
জি ভাই। এরা আট পিস যদি কোনো দর্শক ভাই লাই, এখন ঈদের পরে ছাড় একটা দিই বিশ হাজার পাঁচশো
জি, এক লাখ বিশ হাজার পাঁচশো টাকা পার পিস হলে এই আট পিস গরু আপনি দিয়ে দেবেন।
দিতে পারবো। জি ভাই।
কারো পছন্দ হলে আপনার সাথে সরাসরি ফোন আলাপের মাধ্যমে নিতে পারবে।
জি ভাই। জি।
তো ধন্যবাদ আপনাকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।